নমস্কার, আমি ইন্দ্রজিৎ বলছি। konthekolorob সেগমেন্টের জন্য ভিডিওটা বানাচ্ছি যখন 3-1 জিতেছে, কিন্তু খেলা দেখে খুশি হওয়া যাচ্ছে না। তো একটা প্রশ্নের মধ্যেই মনে হয় লুকিয়ে আছে সমস্ত বক্তব্য, যে আমাদের কোচটা আসলে কে? আমাদের কোচ কি অস্কার, না আমাদের কোচ অময় the great? প্রত্যেক বছর একই জিনিসে পুনরাবৃত্তি হচ্ছে। সেই জন্য যারা রেজাল্ট দিতে পারছেন না, তিনি যেই হন না কেন, তিনি যদি দিনের মধ্যে 96 ঘন্টাও ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে চিন্তা করেন, কিন্তু তার চিন্তাটার মধ্যেই কোথাও গণ্ডগোল আছে। 500 বছরের পুরনো চিন্তাভাবনা দিয়ে এখনকার ক্লাব চলে না। রেজাল্ট চাই, রেজাল্ট যখন দিতে পারছেন না তাকে সরে যেতেই হবে, তিনি যেই হন না কেন। তিনি ক্লাবের জন্য একসময় যাই করে থাকুন না কেন, এখন তার বিদায় নেওয়ার পালা। এ খেলা এরকম এত বাজে খেলা, এত নিম্নমানের খেলা দেখা যাচ্ছে না। যোগ্য প্লেয়াররা বসে রয়েছে। ডেভিডকে কেন খেলানো হচ্ছে না, দিয়ামন্তকোসকে কেন বয়ে বেড়ানো হচ্ছে, হীরামণ্ডলী বা কেন খেলছে না, হঠাৎ করে কেন প্রভসুখানকে তুলে নেওয়া হলো, দেবজিৎকেই বা কেন একেবারেই গেম টাইম দেওয়া হচ্ছে না। প্রশ্নের কোনো শেষ নেই, কিন্তু তার কোনো উত্তর নেই অ্যাজ ইউজুয়াল। এত ভালো খেলছিল 28 নম্বর, তাকে তুলে নেওয়া হলো। দিয়ামন্তকসকে কেন বসে মানে রেখে দেওয়া হলো মাঠে? প্রভাত লাকড়া খেলে যাচ্ছে, হীরা মণ্ডল যদি ম্যাচ ফিট হয় কেন খেলছে না? রবি হাসদা দুরন্ত, ভীষণ ভালো লাগলো ছেলেটাকে। ব্যাস এই পর্যন্ত। একটাই বলার যে এই একটা ম্যাচ জেতার জন্য ইস্টবেঙ্গল ক্লাব নয়, ইস্টবেঙ্গল ক্লাব ফার্স্ট বয় হওয়ার জন্য। সেই জন্য যারা রেজাল্ট দিতে পারছেন না, প্লিজ তারা সম্মানের সঙ্গে সরে যান। অনেক জ্ঞান হয়েছে, অনেক কিছু হয়েছে, আর কিছু শুনতে চাই না, রেজাল্ট চাই। জয় ইস্টবেঙ্গল।